আ আ একসাথে আ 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 আ। আবার বলেন, জবান খুলে একসাথে। আপনি বলেন তো। হুম, আরো ক্লিয়ার থাকবে, আওয়াজ জড়তা থাকবে না। হ্যাঁ, আটটু শক্ত আউলিয়ে গেছে, স্পষ্ট। এমনি বলবেন, দেখেন আমি বলি, স্পষ্ট করে বলতে হবে। হ্যাঁ, এখন সব যদি মানে যেটা কি গোজামিল দেওয়া যাবে না। আ আ আ আ স্পষ্ট করে বলছি না, স্পষ্ট বলবেন। আ আ আ আ আ আ আ আ বলেন তো। হামজা হয়ে গেছে না সব ভাই? হ্যাঁ, অলিউল্লাহ সাহেব বলেন, হাবিবুল্লাহ সাহেব বলেন। হ্যাঁ, সুন্দর হয়েছে মাশাআল্লাহ। মুরব্বী বলেন। হ্যাঁ হয়েছে, আরো স্পষ্ট করতে হবে। তারপরে এই মুরব্বী, হ্যাঁ আরো জোরে আঙ্কেল, জোরে জোরে পড়তে হইব। হ্যাঁ, আর কে আছে? আর একজন বলেন। পানির মতো থাকবে। হ্যাঁ, যদি চাপাচাপি করা লাগে। আ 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 আ। আ আ আ আ আ আ আউযু আ আ আ আ আ আ আ এক না পার্থক্য আছে? আ আ আ আ আ আ আ I I. আবার বলেন, সবাই বলেন, I I I I, a a, I I, আউ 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 আউ, আ আ আ আ। স্পষ্ট করে আ আ, I I, আউ আউ, আ আ, I I, আউ আউ, আ আ, ই ই, উ উ, আ আ আ আ আ আ আ আ আ।